সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই পরমা বলছে তুমি সুদীপা, আর সুদীপা বলছে তুমি পরমা। তখন পরমা বলছে আদিত্য বলেছিল তুমি নাকি খুব মেধাবী স্টুডেন্ট, খুব ব্রিলিয়ান্ট, গ্রামের গার্ব। মনে মনে বলছে তাছাড়া মুখ দেখেও বোঝাই যাচ্ছে। আবার এটাও মনে মনে বলছে এরকমটা আমার কেন মনে হচ্ছে যেন মনে হচ্ছে জন্মের আগে থেকে ওই আমার চেনা, এতটা টান, এতটা আপন কেন মনে হচ্ছে। অন্যদিকে সুদীপাও মনে মনে বলছে মাত্র দুটো কথা শুনেই কেন আমার এরকমটা মনে হচ্ছে যেন ওকে আমি অনেক দিন থেকে চিনি, ও আমার আপন কেউ, এই টানটা আমি কেন অনুভব করছি। সুদীপা বলছে। পরমা বলছে মেয়েটাকে দেখেই মনে হচ্ছে মেয়েটা খুব ভালো। এবার তো ভাই বোনরা বলছে এটা তুই কি করলি, এখন এই মেয়েকে মানে মা ঘরে তুলবে তো ওটাই তো চিন্তা করছি, তুই এত হাটকাটি সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও বাড়িতে বলবি না তাই বলছে। ওদিকে বলতে না বলতে অবিকে তার মা ফোন করেছে। তখন অনির্বাণ বলছে হ্যালো হ্যালো করতে থাক, বলবি নেটওয়ার্ক নেই তো সেই মতো করে তাই করছে। এবার পরমা বলছে সুদীপাকে আদিত্য তোমাকে আমার কথা বলেছে। সুদীপা বলছে না, মিস্টার চৌধুরীর সাথে আমার অত কথা হয়নি, আমি শুনে ফেলেছিলাম তোমার নাম, তবে আমি জানি আমাদের অনেক বছর আগেই দেখা হওয়ার কথা ছিল, অনেক বছর আগে। পরমা বলছে মানে আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো, আমার কি এরকমটা তো মনে হয়নি তাই বলছে। তখন ওদিক থেকে পুরোহিত মশাই এসে মন্দিরে প্রণাম করতে বলছে ওদেরকে না বিবাহিত দাম পতিকে। তো সুদীপার মা এগিয়ে এসে বলছে যে জামাই তুমি না থাকলে আমাদের মেয়েটার যে কি হতো, দাদা চলে যাওয়ার পর সত্যি তুমি ওর পাশে দাঁড়ালে না হলে যে মেয়েটার কি হতো। তখন ওদিকে পরমা মনে মনে বলছে আমি কি আদিত্যকে জিজ্ঞাসা করব, ওরা ওকে জোর করে বিয়ে দেয়নি তো। তখন মানে মানে সুদীপ আর মা বলছে তুমি যদি নিজে এসে বিয়ের কথাটা না বলতে বাবা তাহলে কি যে হতো। তখন পরমা মনে করে যে না, তার মানে আদিত্যই নিজে গিয়ে বিয়ের কথাটা বলেছে। এদিকে আদিত্য প্রণাম করতে যায়, আর ওদিকে পরমার চোখে জল দেখে আবার অনির্বাণের স্ত্রী সংচারী বলছে বাবা তোমার চোখে আবার জল কেন? না আসলে চোখে জল আসে হায় আনন্দে না হায় দুঃখে, তো এরকম একটা সন্দেহ করছে আর কি। পরমা চুপ করে আছে। তো আদিত্য গিয়ে প্রণাম করছে। এদিকে সুপা বলছে আমি জানি মিস্টার চৌধুরী যে আপনার কোনো দায় নেই। বলছে না সেটা না, আমার বলছে যে আমার না হয় মাথার উপরে ছাদ নেই, পায়ের তলার মাটি সেরে গেছে, আমার বাবা আমার জীবন থেকে চলে গেছে, তো তার জন্য আমি বিয়েটা করেছি, আমার স্বপ্ন পূরণ করতে, লক্ষ্য পূরণ করতে, বাবার স্বপ্ন পূরণ করতে। কিন্তু আপনি কেন এভাবে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছেন? জানি না কেন আমার মনে হচ্ছে যে আপনার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, কোনো স্বার্থ আছে যার জন্য আপনি বিয়েটা করেছেন, কোন কারণ আছে যেটা আপনি আমাকে বলছেন না, তবে আপনি আমাকে বলতে পারেন। বলছে আপনার ভাই বোনদের আপনি ডেকেছেন, বাড়ির লোককে ডেকেছেন যাতে ওরা আপনার বিয়েটা দেখতে পারে। ওদিকে পরমা দাঁড়িয়ে মনে মনে ভাবছে বাবা এত কথা, মানে হাটকারিতার মধ্যে বিয়ে হলে বা চেনা জানা না থাকলে এরকমটা তো হওয়ার কথা না, তার মানে কি সুদীপার সাথে আদিত্যের আগে থেকেই কোনো মানে একটা সম্পর্ক ছিল না এরকম একটা ডাউট করছে আর কি। পরমা বলছে আমি কোনো কথা বলতে চাই না। সুদী বলছে আমাকে স্কুলে সবাই বলতো আমি খুব শার্প, বাবা বলতো আমার সেক্স সেন্স ভালো কাজ করে, সেই সেন্স থেকেই বলছি আমার কেন জানি না মনে হচ্ছে আপনি অন্য কাউকে দেখানোর জন্য বিয়েটা করেছেন। আদিত্য শুনে অবাক সুদীপার দিকে তাকিয়ে আছে। বলছে আপনি আমার কথা ভেবে, বাবার কথা ভেবে বিয়েটা করেননি।
আপনি অন্য কারোর কথা ভেবেই বিয়েটা করেছেন, তাই তো? আদিত্য শুনে অবাক হচ্ছে। সুদীপা কি করে বুঝতে পারছে ব্যাপারগুলো? আদিত্য বলছে, কারণটা আমি বলতে পারবো না। তখন সুদীপা বলছে, কি করেছেন, কেন করেছেন, আমি এসব জানতেও যাব না, আমার কিচ্ছু এসে যায় না। তবে একটা কথা মাথায় রাখবেন, আমি কোনোদিনও আপনাকে ক্ষমা করতে পারবো না। আমার বাবার মৃত্যুর জন্য আপনি সারা জীবন দায়ী হয়ে থাকবেন, আর আমি সেটা সারা জীবন মনে রাখব আর আপনাকেও ভুলতে দেব না। আপনার যেদিন মনে হবে যে আমার প্রতি দায় আপনার মিটেছে, আপনি সেদিন আমাকে বলবেন, আমি সব ছেড়ে ছুড়ে চলে আসব। যদি বলেন এক্ষুনি তো এক্ষুনি, কিন্তু আমি আমার বাবার স্বপ্ন পূরণ করবেই। তাই বলছে পারমা বলছে মানে মনে মনে ওদিকে পিসি প্রার্থনা করছে যাতে ওরা সুখী হয়, আর পারমা মনে মনে বলছে যে এই মেয়েটার সাথে তো আমার কিছু নেই, কিন্তু তুমি আদিত্য, আমি কি করব, এবার আমি তো সব দিক থেকে শেষ। তাই বলছে ওদিকে অভ্রজিৎ যুদ্ধে যাবে বলে ঠিক করে তার স্যার তাকে বারণ করছে, তুমি নিউলি ম্যারিড বলে তাতে কি হয়েছে? স্যার বলে না, তোমার বউ আমাকে বললে আমি কি উত্তর দেব? বলছে যে সে আপনাকে কে বিরক্ত করবে না, স্যার তাকে দেখার লোক আছে বলে। মানে বলছে আমাদের giant family sir, she will be alright, আপনি চিন্তা করবেন না। ফলে ব্রেভো এরকম একটা সিদ্ধান্ত মানে সে এবার যুদ্ধে যাবে ঠিক করে, সে তার প্রাণ থাকুক বা না থাকুক সে সেগুলোর পরোয়া করছে না, কারণ সে জানে তো যে সে না থাকলে তার স্ত্রী ভালো থাকবে। তাই সে এতবারে একটা সিদ্ধান্ত নিয়েছে। তার স্যার চলে যাওয়ার পর বলছে তুমি না থাকলে আমি জানতেই পারব না, পারতাম না পারমা যে প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, তবে ভালোবাসার জন্যই আমি সবকিছু ছাড়তেও রাজি আছি, এমনটা করে বলছে। আর বড়মাকে বলছে তুমি ভালো থেকো। বর্মা এবার সুদীপা নিজের বাড়িতে আসে, সবাই নিয়ে আসে। আর এদিকে অবিকে তোমা বারবার ফোন করে যাচ্ছে, তো বলছে দাদা দাদাভাই আমি কি করি বলতো, মা বারবার ফোন করছে। তখন আদিত্য কথা বলে বলছে যে চিন্তা করো না, আজকে রাতে আমরা ফিরে আসবো বলে, তোমরা কেউ ফোন তুলছ না, আমি তো বুঝেই উঠতে পারছি না বলে চিন্তা করো না, আজকেই বাড়ি ফিরছি, ফিরতে ফিরতে ভোর হবে বলে, তোমার গলাটা কেমন শোনা কি হয়েছে বলে যে এসে বলব। ওদিকে বোন তো ব্লক করতে ব্যস্ত, কিন্তু লোকজনেরা এত কথা বলছে, সে যখন বলছে একটু ভালো ভালো কথা গ্রাম সম্পর্কে মাটির গন্ধ ভেসে আসে। বলে গন্ধ কেন বলছ, আমরা কি তাহলে প্লেটগুলো পাল্টে দেব? মানে সবার খাওয়ার ব্যবস্থা করেছে। তো বলে না আমি সেই কথা বলছি না। আবার ব্লক করতে যাচ্ছে। তো আবার বলছে আর কি এই বিয়েটা বলে, এই বিয়েটা বলছ কেন? বল দাদার বিয়েটা। বলছে দূর বাবা ব্লক করছে, এত কথা বলছে। রাগে বন্দি করে দেয় ব্লক করা। এরপরে সুদীপ আর পিসি পারমাকে বলছে ওকে একটু দেখে রেখো মা। পারমা বলছে আমি তবে আপনারা যাকে ভরসা করেছেন সে ঠিক দেখে রাখবে। আদিত্যর কথা বলছে, বলছে তুমি তোর বোনের মতো, তাই বললাম। বলে বোন আসলে আমার বোন নেই, তাই বোন থাকলে ঠিক কেমন লাগতো আমি জানি না। তখন সুদীপা বলছে তুমি চিন্তা করো না পারমা, আমি ঠিক থাকবো। তখন সঞ্চারী বলছে তুমি ওকে পারমা কেন বলছো, ও তোমার বর যা বলছে আমি ওকে চিনি, অনেক বছর আগে আমাদের দেখা হয়েছিল, ওর নাম পরমা ব্যানার্জি। সবাই অবাক হচ্ছে। তখন তার পিসিও অবাক হচ্ছে, বলছে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশনে আমাদের দেখা হয়েছিল। তখন তো তার পিসি বুঝতে পেরে যায় যে এ তো ওরই বোন। তো বলছে এ কেমন ভাগ্যের নিয়তি, মানে কেমন ভবিতব্য কি চাইছ ভগবান, তুমি এইভাবে দুই বোন আবার একসাথে। পরমা বলছে সেইখানে তুমি ফার্স্ট হয়েছিলে, আর মানে আমাকে হারিয়ে তুমি ফার্স্ট হয়েছিলে।
কিন্তু নিজের প্রাইসটা তুমি আমার সাথে ভাগ করে নিয়েছিলে, তুমি সেই বলে হ্যাঁ। সুদীপা বলছে, আমাদের বন্ধু হওয়ার কথা ছিল, আমাদের আবার দেখা হওয়ার কথা ছিল, সেই দেখাটা হয়েছে, বন্ধু হওয়ার কথা ছিল, জানি না সেটা হবে কিনা। বর্মা এবার হাসছে, মানে বর্মা খুশি তাকে পেয়ে। আদিত্য বলছে, আপনার কিছু নেওয়ার থাকলে আপনি নিয়ে নিন, আমাদের এক্ষুনি বেরোতে হবে। তো গ্রামের লোকজন বলছে, এক্ষুনি বাবা? পিসি বলছে, সকাল সকাল না হয় বেরোতে, একটু নিয়ম কানুন। তখন সুডি বলছে, না, এমনিতেই কাল ওষুধ চলছে, সেটাও তো মানতে পারিনি, তো বাকি নিয়ম না হাস থাক, ওদের বাড়ির কথা অনুযায়ী হবে, এমনটা বলছে আর কি। তাই বলে সুদীপা ঘরের ভেতর চলে যা, যেহেতু বলল কিছু নেওয়ার থাকলে নিন। তো ঘরের ভেতরে গিয়ে সে তার বাবার ছবিটা জড়িয়ে ধরে কাঁদতে থাকে, খুব কাঁদছে। পরমা বাইরেই শোনে যে ওর বাবা মা কেউ নেই। তো পরমার খুব খারাপ লাগে যে আমার তো বাবা মা সবাই আছে, বাবা মা ছাড়া জীবনটা কেমন হতে পারে, শুনে খারাপ লাগে পরমার। তো পরমা গেছে দৌড়ে সুদীপার কাছে। সুদীপাকে কাঁদতে দেখে পরমার খুব খারাপ লাগে, বলছে যে কেঁদো না সুদীপা, আমরা আছি তো, আমরা সবাই তোমার পাশে আছি, আমরা সবাই তোমাকে দেখে রাখব, তোমার কোন অসুবিধা হবে না। পরমা তো সুদীপা তো কেঁদেই যাচ্ছে। পরমা তখন সুদীপাকে জড়িয়ে ধরে, আর সুদীপা কাঁদতেই থাকে। দুই বোনের এরকম অদ্ভুত টান দেখে অবাক হচ্ছে, বলছে যে কেমন লীলা ভগবান তোমার, দুই বোন দুই বোনকে এভাবে সামলাচ্ছে, এক বোন আরেক বোনকে সামলাচ্ছে, দুজনে দুজনকে আঁকড়ে ধরে আছে, ওদের কি তবে সত্যিটা বলে দেব তা ভাবছে না। অনাথ আশ্রম থেকে আনা মেয়েদের যদি ওদের শ্বশুর বাড়িতে মেনে না নেয়, তার চেয়ে বরঞ্চ ওরা যে পরিচয় নিয়ে বেঁচে আছে সেই পরিচয় থাক, তাই বলছে। ওদিকে তো ভাই বোনগুলো একদম কবজ ডুবিয়ে খাচ্ছে, অনির্বাণ অনির্বাণের স্ত্রীও আছে, সবাই মিলে খুব আতিথিয়তা করছে। বলে আরেকটু দিয়ে আরেকটু দি, বলে না না আর পারছি না, অনেক হয়েছে, খুব ভালো হয়েছে। বলে আসলে এত কম সময়ের মধ্যে তো আমরা সেইভাবে আরেন যে করে উঠতেও পারিনি, তাই বলছে। এবার তো অভি বলছে আর কি আমাদের এবার বেরোনো উচিত, মা তো চিন্তা করছে। তখন মানে অনির্বাণ বলছে চিন্তা করিস না, ও তো বর্মার সাথে কথা বল। তো এবার কাকাবাবু মানে গ্রামের আর কি একজন বলছে যে আমি দেখে আসছি যে কি দেরি হচ্ছে কেন। তখন সঞ্চারী বলছে না না কাকাবাবু আপনি বসুন, আমি দেখে আসছি। গিয়ে দেখছে যেরকম কান্নাকাটি চলছে, আর দুজন মানে পরমা সুদীপা দুজন দুজনকে জড়িয়ে আছে। দৌড়ে এসে অনির্বাণকে বলছে জানো দুজন দুজনের কি মিল, দুই যা বলে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেক বছর আগে মেলান হারিয়ে যাওয়া দুই বোন। অনির্বাণ বলছে ব্যাস যে কিছু একটা দেখলে আমনি গসিপ করতে শুরু করে দিলেন না, চুপ করো, এমনি অনেক রাত হয়ে গেছে। তখন ইয়ে কেউ বলছে আর কি আদিত্যকে যে অনেকটা রাত হয়ে গেছে, আমাদের বা বেরোতে হবে। এদিকে আদিত্য যাই তখন ভেতরে, তো ভেতরে গিয়ে দেখছে যে সুদীপা তো খুব কাঁদছে পাবার জন্য, দেখে খারাপ লাগে, আর পরমা তাকে সামলাচ্ছে। তো আদিত্য দেখে আছে দুজনকেই। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যা। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক comment করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই।